প্রথম রাতের ঘটনার পর গ্রামে ভয় আর আতঙ্ক নেমে এলো। তিন বন্ধুর মধ্যে কেবল একজনার বেঁচে ফিরেছিল। সে দিশেহারা হয়ে শুধু বলছিল, ওরা ফিরে আসবে না। শ্মশানের অর্ধেক পোড়া দেহ তাদের টেনে নিয়ে গেছে। কেউ তার কথা বিশ্বাস করছিল না। কিন্তু রাত বাড়তেই গ্রাম জুড়ে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। প্রথম ভয়, গ্রামের মাঝরাতে হঠাৎ কারো বাড়ির দরজা কড়মড় করে খুলে যেত। ভেতরে কেউ নেই, অথচ টেবিলে রক্তমাখা হাতের ছাপ পাওয়া যেত। কালো রাত চ্যানেলের পক্ষ থেকে আরও নতুন একটা গল্প দিলাম। চলুন গল্পটা শুরু করা যাক। শ্মশানের বিচ্ছিন্ন দেহ। রাত প্রায় 2টো বাজে। টঙ্গী শহরের এক প্রাচীন শ্মশানঘাটে হঠাৎ বজ্রপাতের মতো এক ভয়ঙ্কর শব্দে পুরো এলাকা কেঁপে উঠল। বাতাস থেমে গেছে, শুধু শুকনো পাতার কড়মড় শব্দ আর অদ্ভুত কাকের ডাক ভেসে আসছে। শ্মশানটা ছিল বহুদিনের পুরনো, যেখানে নাকি বহু অচেনা লাশ দাহ করা হয়েছিল। গ্রামের লোকেরা বলতো, এই শ্মশানে যারা অজানা কারণে মারা যায় তাদের আত্মা কখনো শান্তি পায় না। একদিন রাতের অন্ধকারে তিনজন সাহসী বন্ধু চ্যালেঞ্জ নিয়ে সেখানে গেল। হাতে মোমবাতি আর একটা লণ্ঠন। শ্মশানের মাঝখানে হঠাৎ তারা দেখতে পেল আগুন নিভে যাওয়া একটা চিতা, যার ভেতর থেকে বেরোচ্ছে পচা মাংসের গন্ধ। কিন্তু ভয়ঙ্কর একটা ঘটল কয়েক সেকেন্ড পরে। অন্ধকারে তারা দেখতে পেল বিচ্ছিন্ন দেহের হাত পা নড়ছে, মাথাটা চিতার ভেতর থেকে বেরিয়ে এলো, অর্ধেক পড়া মুখ, এক চোখ ঝলসে গেছে আর মুখ ভর্তি দাঁত দিয়ে যেন কিছু চিবোচ্ছে। তারপর সেই বিচ্ছিন্ন দেহ একে একে টুকরো হাত, কাটা পা নিয়ে জোড়া লাগাতে লাগল। বন্ধুদের একজন চিৎকার দিয়ে দৌড়ে দিল, বাকিরা যেন মন্ত্রমুগ্ধের মতো দাঁড়িয়ে রইল। দেহটা জোড়া লাগানো শেষ হতেই অর্ধেক পোড়া মানুষটার ভাঙা গলা থেকে বের হলো এক ভয়ঙ্কর হাসি। আমার দেহ ছিঁড়ে ফেলা হয়েছিল, কিন্তু এখন তোমাদের দেহ আমার সঙ্গী হবে। এক লাফি সে তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। মুহূর্তেই শ্মশানের বাতাস ভারী হয়ে গেল, লণ্ঠন নিভে গেল, শুধু দূর থেকে শোনা যাচ্ছিল একটানা চিৎকার আর হাহাকার। তারপর সব নিস্তব্ধ। সেদিনের পর থেকে রাত 2টো বাজলে শ্মশান থেকে ভেসে আসে মানুষের আর্তনাদ আর কারো ছেঁড়া দেহ মাটিতে টেনে নিয়ে যাওয়ার শব্দ। গ্রামের কেউ আর ওই পথে সাহস করে হাঁটে না। শ্মশানের বিচ্ছিন্ন দেহ পার্ট 2। প্রথম রাতের ঘটনার পর গ্রামে ভয় আর আতঙ্ক নেমে এলো। তিন বন্ধুর মধ্যে কেবল একজনার বেঁচে ফিরেছিল। সে দিশেহারা হয়ে শুধু বলছিল, ওরা ফিরে আসবে না।
শ্মশানের অর্ধেক পোড়া দেহ তাদের টেনে নিয়ে গেছে। কেউ তার কথা বিশ্বাস করছিল না। কিন্তু রাত বাড়তেই গ্রাম জুড়ে অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করল। প্রথম ভয়, গ্রামের মাঝরাতে হঠাৎ কারো বাড়ির দরজা কড়মড় করে খুলে যেত। ভেতরে কেউ নেই, অথচ টেবিলে রক্তমাখা হাতের ছাপ পাওয়া যেত। দ্বিতীয় ভয়, একটা বৃদ্ধা জানালার পাশে বসে দেখেছিল কবরস্থানের দিকে মুখ করে এক অর্ধেক পোড়া মানুষ দাঁড়িয়ে আছে। তার হাতটা একেবারে আলাদা, যেন আলাদা কেটে আবার গিঁথে দেওয়া হয়েছে। চোখটা শুধু জ্বলছিল অগ্নির মতো। তৃতীয় ভয়, একদিন সন্ধ্যায় গ্রামের মন্দিরে ঘণ্টা বাজতে লাগল, অথচ ভেতরে কেউ ছিল না। মন্দিরের মেঝেতে পড়েছিল কাটা একটা মাথা, চোখ হাঁ করে তাকিয়ে আছে। গ্রাম জুড়ে গুজব ছড়িয়ে পড়ল, শ্মশানের বিচ্ছিন্ন দেহ এখন পূর্ণ হতে চাইছে, যাদের ধরে নিয়ে যায় তা।